আপনার সামান্য ভুলের জন্য অনেক বড় ক্ষতি হতে পারে। এই সময় বর্ষাকাল, আর বর্ষাকালে যেখানে সেখানে জমা জলে ডেঙ্গুর লার্ভা পাওয়া যেতে পারে। আর ডেঙ্গু আক্রান্ত হলে কী বিপদ হতে পারে নিশ্চয়ই আপনিও বুঝতে পারছেন। সেই হিসাবে আপনাকে যেমন সচেতন থাকতে হবে, আপনার আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ইতিমধ্যে সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে নামখানা থানার ওসি বিভাস সরকারের নেতৃত্বে নামখানা থানার পুলিশ প্রশাসন নামখানা বাজার এলাকায় ডেঙ্গু প্রতিরোধ বিশেষ অভিযান চালায়। নামখানা বাজার এলাকায় ঘুরে ঘুরে ড্রেনে কীটনাশক স্প্রে করে পাশাপাশি বাজারে এলাকার দোকানদারদের ডেঙ্গু প্রতিরোধ একাধিক বার্তা দেওয়া হয় পুলিশের তরফ থেকে। দোকান এবং বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কথা বলা হয়। পাশাপাশি বাড়ি কিংবা দোকানের আশেপাশে ছেঁড়া টায়ার ফেলে দেওয়া, চায়ের কাপ কিংবা ভাঙা পাত্রে যাতে জল জমা না থাকে সেই বিষয়গুলি মাথায় রাখার কথা বলা হয় পুলিশের তরফ থেকে। তবে এই পুলিশের উদ্যোগকে কিন্তু এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছে।
আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল নামখানা থানা ওসির উদ্যোগে। আজকে একটা প্রোগ্রাম ছিল যে নামখানা এই বাজার এলাকাটা যে ড্রেনগুলো আছে সেই ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার একটা কাজ করলাম, স্বচ্ছতার একটা কাজ করলাম। যেহেতু ডেঙ্গু এখন এখন বর্ষাকাল, বর্ষাকালে ডেঙ্গু মশার প্রাদুর্ভাবটা বেশিই হয়, তো সেই লার্ভাগুলো পরিষ্কার করার জন্য, ড্রেনগুলো পরিষ্কার করার জন্য আমরা আজকে প্রোগ্রামটা করলাম, স্প্রে করলাম ড্রেনে।
কি বার্তা দেবেন?
বার্তা দেবো সবাইকে সচেতন হতে বলবো। সবাই এটা সচেতন না হলে তো হয় না, একাদে আমাদের পক্ষে সম্ভব না। সবাই সচেতন হলে তবে সমস্ত জনতা যদি সচেতন হয় তবে কিন্তু এই ডেঙ্গু প্রাদুর্ভাব থেকে আমরা রক্ষা পেতে পারি।
সমস্ত সমস্ত জনসাধারণ,
তো সেখানে সবাইকে আমরা বলবো যে সবাই যেন সচেতন থাকে, কোথাও যেন জল না জমতে দেয়।
বিশেষ করে যারা।
এমনকি সমস্ত জিনিস, একটা ছোট কাপের কাপ ফেলে দেওয়া কাপটাকেও যেন ওরা নেগলেক্ট না করে, ওখানেও জল জমে ডেঙ্গু মশার লার্ভা হতে পারে। তো সবাইকে বলবো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে এবং যে যার এলাকার পাশাপাশিটা একটু পরিষ্কার যদি রাখে তাহলে খুবই ভালো হয়, তাহলে এই ডেঙ্গুর প্রাদুর্ভাব থেকে আমরা সবাই রক্ষা পেতে পারি।
কি নাম আপনার?
অর্পিতা প্রধান।
কোন ডিপার্টমেন্ট থেকে আপনারা?
আমরা ভিসিটি আর ভিআরপি।
জল জমে না থাকে। খাবার দোকানগুলোকে, বিশেষ করে খাবার দোকানগুলোকে পরিষ্কার রাখতে হবে। আর ড্রেনটার উপরে যে চাপিয়ে রাখছে, যে একেবারে পাকাপোক্ত করে, ওইগুলো না চাপিয়ে যাতে ড্রেনটা জলটা না দাঁড়িয়ে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সেটার কথাই কিন্তু বারবার বলে।
আজকে কি স্প্রে করলো ট্রেন?
হ্যাঁ, স্প্রে করে গেছে।
এই যে উদ্যোগ, কি বলবেন?
এটা খুব ভালো, খুব ভালো উদ্যোগ। এটা বারে বারে হওয়া দরকার আছে। বর্ষাকালে তো ডেঙ্গুটা প্রচুর ছড়ায়, যাতে এটা না ছড়ায়, এটা খুব ভালো উদ্যোগ।
কি নাম আপনার?
আমার নাম বাপি দেবনাথ।